আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে হচ্ছে গিয়া দ্বিতীয় পর্ব। গতকালকে যে ভিডিওটা দেখাইছিলাম, আজকে হচ্ছে ব্রাইন শ্রিম্প কীভাবে আপনারা কালেক্ট করবেন সেটার একটা সুন্দর পদ্ধতি দেখাইতেছি, যে কিভাবে ব্রাইন শ্রিম্পটা হ্যাচ করার পরে ওগুলাকে কালেক্ট করা যায়। যেরকম এটা মাস্ট পুরোপুরি হয়ে গেছে, হ্যাচ হয়ে গেছে, তো আমরা এটাকে কি করব, এই যে চাবিটা আছে না, এই চাবিটা কিন্তু অক্সিজেন দিয়ে চলতেছে, তো এই চাবিটাকে এভাবে ধরে বন্ধ করে দিব। তো বন্ধ হয়ে গেল। এই বন্ধ হওয়ার পরে ঠিক এইভাবে পনেরো মিনিট বা দশ মিনিট রেখে দিবেন। তারপরে এটার খোসাগুলো উপরে উঠে থাকবে আর ব্রাইন শ্রিম্পগুলো নিচে এখানে জমে যাবে। আমি কিছুক্ষণ পরে আবার আসতেছি আপনাদেরকে, যখন এটা নিচে নেমে যাবে তখন দেখাতে পারবো। এই দেখেন ব্রাইন শ্রিম্পের যে খোসাগুলা, এগুলো উপরে ভাইসা গেছে, দেখছেন? তো এই যে ব্রাইন শ্রিম্পগুলো যেগুলো না, এই সব নিচে এসে জমে রয়েছে। তখন এই পাইপটা আস্তে করে খুলে ফেলবেন। তখন এইরকম একটা পাত্র নিচে রাখবেন। তারপরে এই যে চাবিটা, এই চাবিটাকে দেখাচ্ছি, এই চাবিটা জাস্ট শুধু আস্তে করে যদি খুলে ফেলেন, দেখাই আপনাদেরকে আমি। এই দেখেন চাবিটা খোলার সাথে সাথেই ব্রাইন শ্রিম্পটা নিচের দিকে পড়বে, দেখছেন? ঠিক এইভাবে কালেক্ট করবেন। যখন এই ব্রাইন শ্রিম্পটা পুরোপুরি এই পর্যন্ত, এই খোসাটা উপরে থাকবে না, যখন এই পর্যন্ত চলে আসবে তখন এই সুন্দর করে এই চাবিটাকে বন্ধ করে দিবেন। তো চাবিটা বন্ধ করে দিলে কি হবে, শুধু ব্রাইন শ্রিম্পটাই খালি কালেক্ট করবেন, আর এই খোসাটা সাথে আসবে না। এটার জন্য খুবই ইজি। যদি এরকম করে করতে চান আপনারা চাইলে করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।